আসসালামু আলাইকুম, AR Design And Planning কনসালটেন্টের পক্ষ থেকে সবাই স্বাগতম। আজ আমরা তেইশশো স্কোয়ার ফিট একটি ভবনে আসছি। দেখতে পাচ্ছেন গ্রামের মনোরম পরিবেশে ভবনটি। আমি আপনাদেরকে এর বেজ এবং গ্রেড বিম সম্বন্ধে দেখাইছি। আজ আমি প্রজেক্টটা ভিজিটে আসছি। দেখতে পাচ্ছেন আমাদের প্রায় প্রজেক্টটির ফ্লোর ঢালাই করার জন্য আমরা রড বিছানো হয়ে গেছে এবং সামনের পোর্টসের কাজটি হয়ে গেছে। এটা দুই ইউনিট করা আছে, প্রত্যেকটা ইউনিটেই দুইটা bedroom, attach toilet, common toilet, kitchen এবং ড্রয়িং ডাইনিং স্পেস রয়েছে। সামনে দেখতে পাচ্ছেন এই যে পোস্টটি, দুটি রাউন্ড কলমের সমন্বয়ে এই পোস্টটি করা হয়েছে। এই পোস্টটির এইদিকে প্রায় আছে আপনাদের দশ ফিটের মতো এবং পাশে প্রায় আছে দশ ফিট, দশ ফিট বাই দশ ফিট আছে। এবং এখানে দেখেন গ্রুপ বিট করা হয়েছে, সবকিছু করা হয়েছে। আমি যদি আপনাকে সামনে একটু এগিয়ে দেখাই যে আমি যদি এই পোর্টসে যাই, এই পোর্টস থেকে দেখেন কত আমি ক্লিয়ারলি পাচ্ছি, এখানে অনেক ক্লিয়ার পাচ্ছি। তাই যারা আপনারা পোর্টস করতেছেন বা করতে চাচ্ছেন তারা অবশ্যই এই পোর্টসের হাইটটা নির্ধারণ করবেন। অনেক জায়গায় আমি দেখি এই পোর্টসের হাইট অনেক নিচ হয়ে যায়, মাথা ছুঁচি হয়ে যায়। এটা কখনো করা যাবে না। পোর্টসের লেভেল আপনাকে ফুল আট থেকে দশ ফিট ক্লিয়ার রাখতে হবে, এতে করে আপনার সৌন্দর্যবদ্ধ হবে ভালো। এখন আমি আপনার ফ্লোরটা দেখাচ্ছি, আসেন আমাদের সাথে একটু। এখানে আমরা ফ্লোরের রড বার্নিং করেছি, নিচে আমাদের পলিথিন দেওয়া হবে, পলিথিনের কাজ এখনো করা হয় নাই। রডের যে বার্নিংটা, এটা বার্নিং করা হয়েছে। এটা দশ ইঞ্চি পর পর রডগুলো বাঁধা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন পুরোটাই দশ ইঞ্চি পর পর রড বার্নিং করা হয়েছে। এবং এই রড বার্নিং করার উদ্দেশ্য হচ্ছে, আমি কয়েকটা দুইটা কথা বলবো। সেটা হচ্ছে আপনার যখন ফ্লোর যখন রড বার্নিং করে কাজ করবেন তখন ফ্লোরটি আপনার ফেটে যাওয়ার বা দেবে যাওয়ার সম্ভাবনা কম থাকে, কারণ আমরা এখন ভূমিকম্প জোনের মধ্যে বেশি রয়েছি। যদি আপনারা ফ্লোরে রড না দিয়ে আপনারা এমনি ফ্লোর করেন থাকতে পারবেন, কিন্তু পাঁচ বছর দশ বছর পর দেখবেন আপনার টাইলস বা ফ্লোর যে কোনো এক সাইড থেকে সরে গেছে বা ফেটে গেছে। তা আপনি যখনই এই আরসিসি ফ্লোর করবেন তখন দেখবেন আপনার নিচের মাটি যদি ডেবেও যায় বা কোনো জায়গায় সরে যায়, আপনার এই আরসিসি এই রডটা আপনার ফ্লোরটাকে ধরে রাখবে। তো অবশ্যই অবশ্যই ফ্লোর ঢালাই করিয়ে নেবেন রড দিয়ে। আর রড দিয়ে যখন ফ্লোর ঢালাই করবেন তখন এর থিকনেস একটু বাড়াই দিবেন, চার ইঞ্চি মিনিমাম থিকনেস করবেন। এতে করে আপনার নিচের এবং উপর ক্লিয়ার কভার পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এটি পুরোটাই রড বার্নিং করছি। আমরা কোনো স্কাফটা সুন্দরভাবে এটা কিন্তু আমরা একদম কম্প্যাক্ট করে নিয়েছি ভালো করে। নেওয়ার পরে আমরা এখন এর নিচে এখন পলিথিন কিন্তু আমরা এখন বিছানো হয়নি। আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে পলিথিন নিচে কিছু দেওয়া হয়নি কেন। আমরা রড বার্নিং করা হয়েছে, পরে আমরা নেক্সট এখন পলিথিন ঢোকাই দিয়ে আবার আমরা ব্লক দিব। আমরা একটা ফাইনালি একটা চেক দিলাম যে ঠিক আছে কিনা, হওয়ার পরে তারপর আমরা করব। এবং অবশ্যই এই জিনিসটা মনে রাখবেন, ফ্লোর ঢালাই করার সময় আগে যে আপনার স্যানিটারি যেখানে যেখানে আপনার বাথরুম রয়েছে বা রান্নাঘর রয়েছে সেই স্যানিটারি পাইপগুলো এগুলো আগে বের করে নেবেন। এখানে দেখেন চার ইঞ্চি পাইপ, এখানে আমাদের অবশ্যই বাথরুম বেসিন টেসিনের লাইন রয়েছে, এই জন্য এই জায়গাগুলো আমরা সুন্দরভাবে এই লাইনগুলো বের করে রেখেছি। আর এই যে আমি যেটা বলছিলাম পোর্টস, এই পোর্টসের ফার্স্ট ল্যান্ডিং ওঠার জন্য আমাদের দেখেন সিঁড়ি স্টেপ করছি, আমরা আপনাকে একটু দেখাই।
এখানে এটা হচ্ছে ল্যান্ডিং স্পেস, এবং এই ল্যান্ডিং স্পেস থাকে এটা হলো সিঁড়িঘর। এই যে সিঁড়িঘরে আমরা উঠবো যখন, এই স্টেপগুলো ট্রেড এবং রাইজার, এটা অবশ্যই আপনার তেরোটি ধাপ হতে হবে। যদি আপনি ওই পোর্টসের ক্লিয়ার আট থেকে দশ ফিট পেতে চান, আপনাকে তেরোটি ধাপ করতে হবে। আপনারা দেখেন এখানে মোটামুটি আমার তেরোটি ধাপ করা হয়েছে। এবং অপর পাশে আমাদের এই রুমের যে বারান্দাগুলো রয়েছে, এই বারান্দাগুলো আমরা আগেই বের করে নিয়েছি, গাঁথনি করে নিয়ে সুন্দরভাবে বারান্দাগুলো বের করে নিয়েছি। এবং এদিকে দেখেন পরিবেশ দেখেন অনেক সুন্দর। এদিকে দুইটা ব্যালকনি রয়েছে, পুকুর, পুকুরের পাশেই, এবং এখান থেকে সুন্দর একটি আলো বাতাস আসতেছে। এবং এই জায়গাটা একদম আপনার আমাদের গ্রাম অঞ্চলের মধ্যে একদম নিরিবিলি একটি জায়গার মধ্যে আমাদের এই ডিজাইনটি হচ্ছে। আশা করি পরবর্তী ছাদের আপডেট আপনাদেরকে সবাই জানাই দেবো। যারা আপনাদের এই চ্যানেলে আমাদের রয়েছে তারা অবশ্যই আমাদের লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।